সকাল সকাল বর আর বউ মিলে চলে গেলাম বাজারে। এই বাজারটা না খুবই আর কি সকালে লাগে, এখন মোটামুটি 5টার মতন বাজে। তাই বর বলল চলো এই বাজারে যাই। হয়, আমারও কয়েকটা জিনিস নিতে লাগছিল, তাই ভাবলাম এই বাজারে আসি। এই বাজারে না অল্প সবজির দাম কিন্তু কম পাওয়া যায়। আগে আসতাম, এখন আর আসি না। তো আমাদের বাড়ি থেকে এই বাজারে প্রায় আধা ঘন্টার মতন লাগে। আধা ঘন্টা কি, বাইক দিয়ে আসলে 20 মিনিটের মতন লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সব দোকানে কিন্তু বসে গেছে। আর এইদিকে অনেক ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা জিনিসও পাওয়া যায়, মানে একদম পিওর, মানে লোকাল। যাই হোক, তো এই যে এদিকে আমি টমাটোমটা নিয়ে নিচ্ছি। সকাল সকাল টমাটম থেকে শুরু করলাম বাজারটা। তারপর এইদিকে বর এসে মাছ দেখতেছে। বর বলল মাছ মাছ নিতে। আমি বললাম এখন তো গরম, মাছই খাইতে ইচ্ছা করে না, মাছ বাদে মাংস নাও চলো আজকে। আর পাঁঠার মাংস খাইতে আমাকে না কী যে ভালো লাগে কি আর বলবো, সেজন্য পাঁঠার মাংসই নিব আজকে, আজকে আর মাছ টাছ নিব না। তো যাই হোক, আজকে না এক ব্যাগ ভরে বাজার করলাম, সাথে লেচু আনছি। লেচুটা কিন্তু কিনে আনিনি, একটা গাছ আসলো ওই জায়গা থেকে বরমশাই পেরে আনছে। টাটকা টাটকা লেচু খাইতে না কি মজা লাগে। তো এই যে বাজারপত্রগুলো গুছাই নিচ্ছি। আমার না কয়দিন থেকে ডুগা খাইতে এত যে ইচ্ছা যাইতেছিল কি আর বলবো, মনে হচ্ছিল যখনই পাই রেঁধে একবারে খেয়ে নিই। তো আজকে সেই ডুগা নিয়ে আইছি, মিষ্টি লাউয়ের ডুগা আর স্কোয়াশের ডুগা, ওটাও বিক্রি করতে আনছে আর কি। এক আটি 20 টাকা করে। মিষ্টি লাউয়ের ডুগাটাও 20 টাকা নিয়েছে আর স্কোয়াশটাও 20 টাকা নিয়েছে। বললো নাকি সেই টেস্টি, একবার খাইলে নাকি আরেকবার চাচাকে খুঁজে বেড়াবো, চাচা এইভাবে বললো। আমি তো কোনোদিনও খাইনি, দেখি এবার খাইয়ে কেমন লাগে। তো কাঁচামরিচ শেষ হয়ে গেছিলো, কাঁচামরিচও নিয়ে আইছি। এই যে টমাটো, তারপর স্কোয়াশের ডুগা, মিষ্টি লাউয়ের ডুগা, তারপর বেগুন, আর অনেক কিছু আনছি, মানে অল্প অল্প করে আনছি। আমরা দুইজনে মানুষ, এত সবজি আনলে পট করে তো শেষ হয়ে যাব। আর আলু আনছি, আলুটা আর কি লাগে, আলু তো আর নষ্ট হয় না, তো আলু আনছি। আর রসুন আনছি। রসুন ওইদিকে একটু দাম কম ছিল, তাই রসুন তো ঘরে ছিলই, তাও আর কি আনা হয়েছে। মানে জিনিস থাকতে জিনিস আনলে না ভালো লাগে, যেন শেষটা যেন না হয়, শেষ হলে নাকি খুবই আর কি খারাপ। তো যাই হোক, আমরা তো সবসময় বাজারে যাই আনতে পারি না, যখনই না শেষ হয় তখনই যাই আনি। বাজার থেকে এসে কাপড়টা আর বদলাই নেই, অমনি সবজি গুছাতে লেগে পড়ছি। কারণ বরমশাইয়ের এদিকে যে টাইম হয়ে যাব, কারণ বরের জন্য ভাত বানাবো আজকে। না সকালে আর কি ভাত খাবো, সকালে আর কি ব্রেকফাস্ট, আজকে ভাত। তো এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর না, কালা কিচকিচে। আমাকে তো দেখেই মানে বরকে বললাম এই বেগুনটাও নাও। তো এই যে অনেক দিন থেকে একটা মিষ্টি লাউ ঘরে আছে, জানি না এটা কোন দিন বানাবো। তো সকালে আর এই বিছনাটা ওঠানোর টাইম পাইনি, মানে মশারিটা খুলে গেছি, নিয়মটা করে গেছি, নিয়মে করিনি তাও। তো যাই হোক, এখন এসে এই যে বিছনাটা উঠায় নিয়েছি, সাথে কিন্তু ভাতও বসাই দিয়েছি। বরমশাই স্নান করতে গেছে, আমিও এখন স্নান করতে যাব। স্নান দান করে এসে পূজা করব। হাই রে কাম আর কাম, সকালে ঘরটা মুছে গেছি, তা আবার পূজা করে তো মুছতে লাগবো। এই যে স্নান দান করে ভাত নিয়ে বসে পড়েছি। এদিকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সানা করেছি, বরের জন্য ডিম আমলেট, পেঁয়াজ সিদ্ধ আর এই যে লবণ, ঘি নাই, ঘি শেষ হয়ে গেছে। আর আমার জন্য হইল ডিম সিদ্ধ। তো এখন আর কি ভাতটা খাবো, বড় বসে পড়েছে খাওয়ার জন্য, তো ভাতটা খায় নেই। সকালে একবার ঘর মুছে পূজা করেছি, এখন আবার মুছে নিচ্ছি, কারণ আমার বরটা যে এই যে কাদা পায়ে আসে, আর তো ঘরটা একদমই পুরো কাদা কাদা হয়ে যায়, মানে তখন আর কি ঘরটা শুকায় নাই সেজন্যই। তো এই যে আবার মুছে নিচ্ছি। হাই রে আমার কাম আর শেষ হবো না, সাদা কালার টাইলস লাগে, মনে হচ্ছে যে জীবনটাই শেষ হবো নাকি, কোনো টাইমে এমনই মনে হয়। তো এই যে এই ঘরটাও মুছে নিচ্ছি, এই ঘর তো এই ঘর তো আসেই না অত, কিন্তু তাও আর কি না মুছলে যা ভালো লাগে না। তো পূজা করে জায়গাটুকু তো মুছে প্রসাদ টসাদ তো উঠায় নিয়েছি। তো পূজার বাসনগুলো পরে ধুবো, যেহেতু কালকে বৃহস্পতিবার, সমস্ত বাসনই ধুয়ে দিব। তো রান্নাঘরটা রান্নাবাড়ি করে সরে মুছবো, এখন আপাতত মানে টাইলস অবধি ঠেকাবো। কালকে না বর এক প্লাস্টিক ভরে সুপারি নিয়ে এসে, এই সুপারি নাকি কে যেন বিক্রি করতে আনছিল, তো বরমশাই কিনে নিয়েছে। তো এতগুলো সুপারি কী করবো সেজন্য ভাবলাম কেটে কেটে রোদ্রে দেই, তাও শুকালে পরে খাইতে পাবো। আমার তো আর সত্তা নেই, তাই আর কি দাও দিয়ে কেটে নিচ্ছি। আমার কিন্তু ঘরে কাম টাম করে এই সুপারি কাটতে বসে গেছি, এখন খালি রান্নাবাড়িটা করলেই হয়। কাপড়ও রোদ্রে দিয়েছি, তো এখন এগুলা রোদ্রে নিয়ে যাব। এক কুলা ভরে সুপারি হয়েছে।
এখন আর কি বরমশাই না ঠান্ডা জল নিয়ে এসে, তা আমি ভাবলাম শরবত বানাই দিই ওকে। ও যেহেতু এখন টাউনে যাবে, মানে আজকে এত রৌদ্র দিয়েছে কি আর বলবো, ভাবলাম শরবতটা বানাই দিই, তাও খায় তো ঠান্ডা হবে। এইদিকে যে বর খায় নিচ্ছে, মানে রেডি, এখনও চলে যাবে খাওয়া দাওয়া করে। মানে ভাত তো না, এই শরবত। সকাল তো সকালে আর কি ভাত তো খাইয়ে গেছে, এখন এই যে শরবত খেয়ে গেল। ও একটু কাগজ নিতে এসেছিলো। তো ওই যে বর তো চলে গেল, তারপর এইদিকে আবার আমি মানে মশলা বেটে নিচ্ছি। আজকে না শিলপাটার মধ্যে মশলা বাটবো আর কি, না মানে সর্ষেটা না মিক্সিতে আর কি হয় না, গ্রাইন্ডারতে, তার জন্য ভাবলাম শিলপাটার মধ্যে বেটে নেই। এটা আর কি ওই যে ডুগা চচ্চড়িটা দিব। আজকে আর বেশি কিছু রান্না করব না, খালি ডুগা চচ্চড়ি আর মাংস, সিম্পল খাওয়া, এটাই কিন্তু অনেক ভালো। তো দুই একটা রসুনও দিয়ে দিয়েছি। আমার আর কি সবজি টবজি কাটানো শেষ, এখন খালি রান্নাটা বসালে আর কি হয়। তো এই যে চচ্চড়িও কিন্তু বসাই দিয়েছি আমি।
প্রত্যেক দিন তো একইভাবে মাংস বানাই, আজকে একটু আলাদাভাবে বানাবো, তাই তোমাদের লগেও শেয়ার করব। মাংসটাকে আগেই আদা আর রসুন মেখে রেখেছিলাম, মানে পেস্ট। তারপর এই যে গোটা রসুন দিয়েছি আর কাঁচা পেঁয়াজ, তারপর দিব এক এক করে সব জিনিসই। এইভাবে আগে বানাইতাম, এখন মানে প্রায় ছেড়ে দিয়েছি। আগে কিন্তু আলুটা আগে ভেজে রেখেছিলাম, তারপর ওই তেলে এখন মাংসটা বানাবো। এইদিকে পেঁয়াজ, তারপরে টমেটো, লবণ, হলদি সব কিছু দিয়েছি এক এক করে। তারপর কাঁচা মরিচ পাল্টা করে দিয়েছি। এখন এই যে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে এই যে পেস্ট করা মশলাটা দিয়ে এখন মাখবো। ও সর্ষের তেল দিব। অনেক দিন পরে সর্ষের তেল দিয়ে মাংস খাবো আজকে। সর্ষের তেলের মতন মাংস কিন্তু জমেই না। তো এগুলা কিন্তু মেখে অল্পটুক টাইম রেখে দিব, তারপর আর কি মাংসটা বানাবো। এইভাবে মাংস শুনি নাকি অনেকই স্বাদ লাগে, আর আগে আমি বানাইতাম, অনেকই কিন্তু স্বাদ হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এইদিকে তেলের মধ্যে দিয়েছি তেজপাতা সম্বার, এলাচি, ডালচিনি, তারপর কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। অল্পক্ষণ ভেজে তারপর ওগুলো সব দিয়ে দিব। আজকে আর জিরা দিব না, কিচ্ছু দিব না। তো এই যে এগুলো এখন দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো, মানে এতটাই কষাবো যেন কষানিতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে এখন আজকে তো চাপাগুড়ির মাংস আনছি, জানি না কেমন হয়। দেখি ওই সাইডের মাংস কড়াইয়ের মধ্যে সিদ্ধ হয় কি না। আর এই সাইডের মাংস তো সিদ্ধ হয়ই না বলতে কড়াই। তারপর এই মরিচগুলো একটা না আন্টি আমাকে দিয়েছে আচার বানানোর জন্য। তো এই যে মরিচগুলো ধুয়ে ভালো করে শুকায়ে লবণ আর তেলের মধ্যে ভিজায় রাখবো। মাঝে মাঝে একটু রোদ্রে দিব। অনেক সুন্দর কিন্তু আচার লাগে, অনেক ভালো লাগে খাইতে। আমাকে তো অনেকই ভালো লাগে, সেজন্যে আমি বলছি আমাকে কয়টা মরিচ দিয়ে তো, তো দিয়েছে। এদিকে মাংসটা কষানি হয়ে গেছে, তো ওই যে জল দিয়ে দিলাম, আলুগুলা কিন্তু দিয়ে দিয়েছি। তো এদিকে এটা হইতে থাক, আর বাকি কাজকর্মগুলো শেষ করে নিই ততক্ষণ। তো ফাইনালি আমার মাংস কিন্তু প্রায় হয়ে গেছে, অনেক সুন্দর কিন্তু সেন্ট বাড়াইছে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। তো মাংসটা নামা নিলাম, এখন গ্যাস ট্যাস মুছে রাখবো। আর কালকে পূর্ণিমা আছে, তাই ভাবলাম গ্যাস ট্যাস মুছে রাখি আজকে, যেহেতু কালকে নিরামিষ খাবো কিনা তা জানি না, তাই এমনি আর কি মুছে রাখি। আর রান্নাবাড়ি শেষ, রান্নাবাড়ির পরে তো গ্যাস ট্যাস কেমন যে এটা ওটা পড়ে থাকে, তাই ভাবলাম মুছে নিই। তো রান্নাবাড়ি করে সরে একদম পুরো কিন্তু ঘেমে টেমে আমি শেষ। তাই ভাবলাম রান্নাবাড়ি শেষ হোক, খাওয়া দাওয়া শেষ হলে তারপর আর কি স্নান করব। এখন আর কি সব কামগুলো করে নিই। আজকে নাকি বর আসতেও দেরি হবো, জানি না কখন আসবো। এখন আর কি 2টা বাজে, তো আমার রান্নাবাড়ি আজকে 2টার টাইমে শেষ হইলো। এখন অনেকই কাম বাকি আছে, এখন মাত্র গ্যাসটা মুছলাম, তারপর এই কাম ওই কাম করতে করতে আমার সারাদিনটাই যায়।
তো এই যে রান্নাবাড়ি শেষ করে আবার রান্নাঘরটাও মুছে নিচ্ছি, তারপর আবার বাসন ধুবো। হায় রে আমার কাম, বড় এখনও পাত্তাই নেই, জানি না কখন আসবো। কাম করতে করতে কোনো টাইমে মনে হয় যে একদিন বসে খাই, জানি না কবে বসে খাইতে পারবো। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা মুছে নিই, তারপর আবার কাপড় উঠাবো। মানে আজকে আর কোনো কামের শেষ নাই। তো কাপড় তো কোন সকালে দিয়ে গেছি, শুকায় একদম কুকড়া লেগে গেছে। তো এই যে উঠাইতে আইছি। তো এই যে কাপড় উঠায় এনে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই কুর্তাটা সকালে যে পরে গেছিলাম বাজারে, সেই কুর্তাটাও ধুয়ে দিয়েছি। আর বরের কাপড় সাপড়, মানে আমি না কোনো জায়গায় গেলে কাপড়টা না ধুলে না ভালো লাগে না, কেমন যেন কিতকিতানি লাগে। তার জন্য এই কুর্তা সুর্তা সবই ধুয়ে। অনেক দিন বলতে অনেক দিন পরে এই মুখটাকে জাত করব, মানে ফেসিয়াল করব আজকে, হোমমেড ফেসিয়াল। আমি আগে করতাম বিয়ার আগে, মানে প্রায় প্রায় করতাম। এখন আর সময়ের অভাবে কিচ্ছু করি না, মানে রান্নাবাড়ি করে আর কামসামি করতে মানে নিজের যত্নটাই নিতে ভুলে গেছি। তো যাই হোক, আজকে যেহেতু টাইম আছে, মানে বর এখনও আসে নাই, 3টা বাজে। বরকে ফোন করলাম, বর বললো আরও দেরি হবো। সেজন্য ভাবলাম নিজেকে একটু যত্ন করে নেই। তো এই যে বেসন, মধু আর একটু দুধ দিয়েছি আর হলদি দিয়ে মুখটাকে অল্প জাত করে নিচ্ছি। বিয়ার আগে লাগাইতাম, মানে প্রায় প্রায়ই আমি লাগাইতাম, তার জন্য বিয়ার আগে অনেকও সুন্দর ছিলাম। <laughs> বিয়ার আগের ফটো দেখাবো আর এখনকার ফটো দেখাবো, মানে রাত দিন তফাৎ। মানে হয় না, এখন নিজের যত্ন নিতেই একদমই ভুলে গেছি, কি আর আগের মতন হব। সবাই বলে আমাকে তুই এমন হয়ে গেছিস, হ্যান ত্যান কত কথা। তো যাই হোক, <clears throat> আমার মুখের মধ্যে লাগানো হয়ে গেছে। এখন দেখি কতক্ষণ রাখতে পারি, শুকাইলে পরে মুখটা দিব। আপাতত শুয়ে থাকি।
তো আমার বরের জন্য অপেক্ষা করতে করতে এগুলো আর কি শুকায় গেল। তো আমার এখন অবধি বর আসলো না, তো জানি না কখন আসবো। আর আজকে আর কি একটু কাজে গেছে, তার জন্য একটু আর কি দেরি হবো বলে গেছে আমাকে। আর যখন আর কি দোকানে গেছে আবার আইসলো, কাগজ টাগজ নিয়ে গেছে আর কি, আর কি কাগজপত্রের কাম আছে ওই ওর জন্যে। তো যাই হোক, মুখটা ধুয়ে আসি, তারপর দেখাচ্ছি। তো এই যে মুখ টুক ধুয়ে নিলাম, এখন অবধি আর আমার জামাই আসলো না। তো যাই হোক, এটা না মাত্র আর কি গাছ থেকে পেড়ে আনলাম। গাছের জিনিস খাইতে যে এতটা মজা লাগে কি আর বলবো। এখন তো গরম দিন, একটু না কাঁচা জিনিস না খাইলে ভালো লাগে না। এই যে বরকে দিয়ে দিয়েছি ভাত, কত সুন্দর হয়েছে আজকে রান্না, আর খাইতেও যে এত ভালো হয়েছে কি আর বলবো। চচ্চড়িটাও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। এদিকে বরও বসে গেছে, বর এখন খায় দেয় অমনি দোকানে চলে যাবে। বরের আজকে কিন্তু একদমই রেস্ট নাই। বরকে দেখে এতটাই খারাপ লাগতেছে, বেচারা সারাদিন বাইরে থাকলো, এখন আবার দোকানে যে ভাত খায়। এই যে বর এখন খাওয়া দাওয়া করে অমনি দোকানে চলে যাচ্ছে। আজকে একটু বসতেও পারলো না, কারণ 4টা বাজে, ওইদিকে 4টার সময় বাজারে লাগে, বাজার আর কি লাগে আর কি। তো এই যে বরকে আঁকায় দিলাম, এখন আমি ঘরের মধ্যে একা একাই সারাদিন এই চার দেওয়ালের মাঝখানে সারাদিন একা একাই কাটাতে হয় আমাকে। তো এদিকে তো সন্ধ্যার টাইমে, সন্ধ্যা মানে বিকেলের দিকে একটু আর কি ঘুরতে গেছিলাম আন্টির লগে, তো স্নান করে মানে ঘুরতে গেছিলাম। তো যাই হোক, এখন আর কি বাড়িতে চলে যাচ্ছি। আজকে হইলো পূর্ণিমা। চাঁদ মামাটা যে এতটা সুন্দর, দেখো, দেখতে পাচ্ছ লুকিয়ে আছে, আমি ভিডিও করছি এদিকে লুকিয়ে। তারপর ঘরেতে এসে জানলাটা বন্ধ করতে দেখি এই যে চাঁদ মামা কত সুন্দর দেখা যাচ্ছে না চাঁদ মামাটা। আমাকে তো খুবই ভালো লাগে এই চাঁদ মামাকে। তো এই যে রাত্রে এখন খিদা পাইছে, কি বানাই, বর আমাকে ফোন করে বললো ম্যাগি খাও। তো আমি না একা একাই কি আর খাবো, ভালো লাগে না। বরকে বললাম তোমার জন্য রাখি, বর বললো ঠান্ডা হবে, রাখতে আর লাগবো না, তুমি একাই খাইয়ে নাও। তো এই যে ম্যাগি নিয়ে বসে পড়েছি খাইতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.